পলাতক এবং দণ্ডপ্রাপ্ত আসামির বক্তব্য গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা যাবে না। সকালে বিচারপতি নজরুল ইসলাম তালুকদার এবং বিচারপতি সোহেল মাহমুদের High court বেঞ্চ এই আদেশ দিয়েছেন। পলাতক আসামি PK হালদারের বক্তব্য একটি টেলিভিশনে প্রচারের বিষয়ে দুদক আদালতকে জানালে এই আদেশ আসে।
একটি বেসরকারি টেলিভিশনে সোমবার রাত 10টার সংবাদে প্রচার করা হয় PK হালদারের বক্তব্য। রাত 11:30টার লাইভ টক শোতেও অতিথি করা হয় তাকে। প্রায় ৩,৫০০ কোটি টাকা পাচারের অভিযোগে PK হালদারের বিরুদ্ধে মামলা করেছে দুদক। তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানাও রয়েছে। তিনি বিদেশে পালিয়ে থেকে গণমাধ্যমে বক্তব্য দেন। এ বিষয়টি মঙ্গলবার আদালতের নজরে আনেন দুদকের আইনজীবী। গণমাধ্যমে PK হালদারের উপস্থিতি কেন কাম্য নয় তার ব্যাখ্যা দিতে দুদককে নির্দেশ দেয় আদালত। ব্যাখ্যা দাখিলের পর শুনানি শেষে আদেশ দেয় আদালত।
আমরা প্রথম চেয়েছি ইনজাংশন যে পলাতক আসামি PK halder সহ যারা পলাতক তাদের ব্যাপারে যেই Ekattor টিভি যেই আপনার টেলিকাস্টটা করেছে সেটা খুব কন্টেম্পচুয়াস এবং কোনো media, electronic print, both news paper, তারপরে আপনার ইউটিউব, সোশ্যাল মিডিয়াতে যেন পলাতক আসামিদের কোনো বক্তব্য প্রচার করা না হয়।
Ekattor টিভি সহ কেউ যাতে কোনো পলাতক আসামি, মানে অভিযুক্ত কোনো পলাতক আসামি এবং দণ্ডিত কোনো আসামি কোনো লাইভ টক শো, কোনো তার বক্তব্য কোনো গণমাধ্যমে সোশ্যাল মিডিয়ায় প্রচার না হয় সেই বিষয়ে একটা নিষেধাজ্ঞা দিয়েছেন।
PK হালদারের বক্তব্য ও ফুটেজের কপি 10 জানুয়ারির মধ্যে দাখিলের নির্দেশ দেয় আদালত। এছাড়া ইউটিউব সহ সব সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে ভিডিও সরাতে বলা হয়েছে।
আদালত যাকে খুঁজছে, যিনি আসামি পলাতক, ওনাকে আপনি বলছেন অতিথি, আপনি অতিথি বলছেন, এটাও তো High court এর প্রতি আপনি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করছেন। যে ধরনের অফেন্সটা তারা করেছে এটা খুব সিরিয়াস ইন নেচার। এটা not only contempt, এটা audacity on the part of একটা ইলেকট্রনিক মিডিয়া। আমরা তো মনে করি আমরা Ekattor টিভির লাইসেন্স বন্ধের জন্য পরবর্তী শুনানিতে একটা অ্যাপ্লিকেশন দিব।
আগামী 10 জানুয়ারি পরবর্তী শুনানির দিন ঠিক করেছে আদালত। Shahadat Swapan, Independent News, Dhaka.